আজকের রেসিপি হলো জামাই ষষ্ঠী স্পেশাল kalakand। সামনেই জামাই ষষ্ঠী, সেই দিনে যদি শাশুড়ি মা তার জামাইকে এরকম kalakand করে খাওয়ায় তাহলে তো কোনো কথাই হবে না। যদি জামাই আবার মিষ্টি প্রিয় মানুষ হয় তাহলে তো ব্যাস, শাশুড়ি মা মনে হয় দুটো শাড়ি এক্সট্রাই পাবে। পাপড়ির লাঞ্চ বক্সে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপিটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আমি কিন্তু এতটুকু মিথ্যে বলছি না, এই kalakand করে আমি অনেকের থেকে অনেক ভালোবাসা পেয়েছি। সবাই আবার বলেছে আবার করে খাওয়াতে, তাই ভাবলাম জামাই ষষ্ঠীর আগে এই রেসিপিটা শেয়ার করি। মাছ মাংসর সাথে একবার এইভাবে মিষ্টি করে খাওয়ান আপনার জামাইকে, তাহলে হয়তো দেখবেন আপনার জামাইয়ের কাছে সেই ষষ্ঠীটা আরো স্পেশাল হয়ে উঠবে। 350 গ্রামের মতো ছানা নিয়ে নিয়েছি, ভালোভাবে জলটা ঝরিয়ে রেখেছিলাম যাতে এতটুকু জল না থাকে। তার সাথে 4 চামচের মতো চিনি দিয়ে ভালোভাবে আমি মেখে নিয়েছি বেশ সময় ধরে। kalakand দু রকমের হয়, একটা নরম পাকের, একটা শক্ত পাকের। আমি কিন্তু এখানে নরম পাকের kalakand তৈরি করছি। যখন একদম এরকম নরম হয়ে যাবে তখন বুঝে নেবেন ছানা মাখাটা পুরোপুরি কমপ্লিট। আর যদি একটু শক্ত পাকের করতে চান, হালকা মাখলেও কিন্তু এখানে হয়ে যাবে। ছানা মাখা হয়ে গেলে এবার আমি এখানে 750 ml দুধ নিয়ে নিলাম। যেমন প্যাকেট দুধ বাজারে পাওয়া যায় সেই প্যাকেট দুধই আমি এখানে ব্যবহার করেছি। ডবল টোন্ড মিল্ক হলে আরো ভালো। দুধটাকে যখন হালকাভাবে গরম হয়ে যাবে সেই সময় আমি অ্যাড করব গুঁড়ো দুধ। 10 টাকার আমার এখানে গুঁড়ো দুধের প্যাকেট টোটাল 4খানা লেগেছে। প্রথমে 1.5খানার মতো প্যাকেট আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনার মনে হলে একটা বাটির মধ্যে কিছুটা দুধ নিয়ে গুঁড়ো দুধ মিশিয়ে নিতে পারেন, তারপর দুধের মধ্যে অ্যাড করবেন। তবে আমি এখানে একদমই কুসুম কুসুম দুধটা গরম করে গুঁড়ো দুধ অ্যাড করেছি, তাই আমার মেশাতে কোনো রকম প্রবলেম হয়। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রাখবেন আর সমানে এইভাবে নাড়িয়ে যাবেন। দেখুন দুধটা ফুটে আমার এখানে 500 ml এর মতো এসে গেছে। এই সময় আমি অ্যাড করলাম আরও 2.5 চামচের মতো চিনি। চিনি এখানে বেশি অ্যাড করব না, কারণ প্রথমেই ছানা মাখার টাইমে চিনি অ্যাড করেছি। আর kalakand আমি হালকা মিষ্টি করব, খুব বেশি মিষ্টি করলে কিন্তু kalakand একদম খেতে ভালো লাগে না। দুধের সর যতক্ষণ না পড়বে দুধটা ফুটিয়ে যাবেন। 750 ml থেকে আমি এখানে 500 ml এর মতো দুধ ফুটিয়ে ফুটিয়ে নিয়ে এলাম। এবার আমি অ্যাড করছি আগে থেকে মেখে রাখা ছানা। একটু একটু করে অ্যাড করবেন আর দুধের সাথে এইভাবে মিশিয়ে নেবেন। আজকের রেসিপিটা কিন্তু সত্যি সবার থেকেই আলাদা। এইভাবে kalakand আগে কেউ কোনোদিনও বানিয়ে খাইয়েছে নাকি আমি বলতে পারবো না। রেসিপিটা দেখুন, আশা করছি খুব ভালো লাগবে আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন।
দেখুন, ভালোভাবে মেশানোর পর আমি আরও এক প্যাকেট গুঁড়ো দুধ মিশিয়ে ছানার সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখানে একদম মিডিয়ামে রেখেছি। আরও 7 থেকে 8 মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখলাম। এই সময় একদম শুকিয়ে গেলে আমি অ্যাড করব আলমন্ড গুঁড়ো। মিষ্টি বানানোর সময় আপনারা গ্যাসের ফ্লেমটা সবসময় মিডিয়ামে রাখবেন, হাই থাকলে নিচেটা ধরে যেতে পারে। একদম এইভাবে শুকিয়ে যাওয়ার পর এলাচ গুঁড়ো আমি একটু দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো দিলে গন্ধটা খুব সুন্দর আসে, আর আপনাদের কাছে আলমন্ড না থাকলে না দিতেও পারেন। তার সাথে দিলাম আরও এক প্যাকেট গুঁড়ো দুধ। এই মিষ্টি বানানোর জন্য গুঁড়ো দুধ কিন্তু খুবই দরকার। ভালোভাবে আমি নাড়িয়ে দিলাম গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে, নাহলে নিচেটা ধরে যেতে পারে বা একটা গন্ধ আসতে পারে। খুব সুন্দর এই সময় একটা গন্ধ বেরোচ্ছে। আর একদম যখন এরকম ভাবে শুকিয়ে যাবে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন। আমাদের কিন্তু kalakand করার জন্য পুরটা রেডি। এবার এরকম একটা থালা নিয়ে চারদিকটা এটা বাটার পেপারই হোক বা ঘরে যে সাদা পেপার আছে, থালার মধ্যে আগে ঘি দিয়ে তারপর পেপার দিয়ে আবার একটু ঘি ব্রাশ করে দিলাম। এবার ওই ছানার পুরটা এইভাবে শেপ করে নেব। আপনাদের যদি ঘরে মোল্ড থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই, আমার ঘরে ছিল না তাই আমি এইভাবে করেছি। একটা স্প্যাচুলা দিয়ে ছানাটাকে ভালোভাবে এরকম আমি শেপ করে নিয়েছি যাতে ভালোভাবে বসে যায় বা মিষ্টিটা ওঠানোর টাইমে কোনো রকম প্রবলেম না হয়। এই কাজটা করতে কিন্তু আমার বেশ সময় লেগেছিল, আর পুরো রেসিপিটা করার জন্য সময় লেগেছে আমার প্রায় 1 ঘন্টার মতো। আরও 2 ঘন্টা আমি ফ্রিজে রেখেছিলাম যাতে মিষ্টিটা ভালো করে বসে যায়। ওপর থেকে একটু পেস্তা গুঁড়ো ছড়িয়ে দিলাম। পেস্তা গুঁড়োটা একটু বেশি করে ছড়াবেন, খেতে দুর্দান্ত লাগে। সন্দেশ বা মিষ্টি বসানো যে মোল্ডগুলো পাওয়া যায় তাতে আরো ভালোভাবে বসে, তাই আমার এটা করতে একটু দেরি হয়েছে। আপনাদের ঘরে না থাকলে আপনারা ঠিক এইভাবেই করবেন। একটা একটা ভাবে এরকম এবার আমি ভালোভাবে কেটে নেব, কারণ ফ্রিজে রাখার পর কাটতে প্রবলেম হতে পারে বা ভেঙে যেতে পারে, তাই আগে থেকেই শেপটা আমি করে রাখলাম। বানাতে সময় লাগে মাত্র 1 ঘন্টা, খেতে হয় কিন্তু দুর্দান্ত। এবার আমি ফ্রিজে প্রায় 2 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বার করলাম। এবার একটা একটা করে কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে সন্দেশগুলো উঠে আসছে আর ভেঙেও কিন্তু যাচ্ছে না। আর দেখুন কত সুন্দর নরম হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী রান্নার ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর জামাই ষষ্ঠী খুব ভালোভাবে কাটান আপনার জামাইয়ের সাথে।